সৌদি আরবের কাবা শরীফে জানি, কি করব আমি? আগে আমার আমার ভিতরটা পরিষ্কার করা উচিত, তবে হ্যাঁ দেখা উচিত। তিনি বলছেন আমার আমার ছাড়ো, দুমের জিকির করো, তাইলে পাইতে পারো খুদারে। আমার আমার ছাড়ো। আমি কি গানের ভিতরে দুটি কথা বলতে পারবো? ওরে আমার আমার ছাড়ো, দুমের জিকির করো, তাইলে পাইতে পারো খুদারে। মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন। এই পৃথিবীতে প্রতিটা ব্যক্তি পৃথিবীতে আসে মাধ্যম ছাড়া। আমি আসি কিভাবে? আমার বাবা মায়ের মাধ্যমে, তাই না? তাহলে আমার বাবা মা কি? আমার দীক্ষা গুরু পৃথিবীতে আনছেন। বাবা এবং মা আমার কি দীক্ষা গুরু। তারপরে একটু আমাকে ম্যানারিজম শিখাইলো আস্তে আস্তে। কি করলো আমার বাবা, হয়তো আমার জুতাটা পরাই দেয়, শার্টের বোতামটা ঠিক করে দেয়। এখন আমি ইউনিভার্সিটিতে পড়ি, এখন কিন্তু আমার বাবা এটা আমাকে করে দেয়। তো প্রত্যেকটা বয়সের প্রত্যেকটা থাকে একটা পার্ট আলাদা আলাদা থাকে মানব জীবনে। আমি পূর্বেই বলছি যে এই যে মুর্শিদ, এই মুর্শিদ হচ্ছে পিতা মাতা। কোন সন্তান তার বাবা মাকে কোনোদিন চ্যালেঞ্জ করার যোগ্যতা রাখে না। একজন সন্তানের এই জায়গায় খুশি হওয়া উচিত যে আমাকে জন্ম দিছে। যদি জন্ম না দিত, আমি অনেক সন্তান দেখি যে আমার মতো লোকের সঙ্গে ছবি তুলে সালাম দেয়। আমি মনে করি যার তার পিতা মাতাকে যোগ্য সম্মানে সম্মানিত করা উচিত। যেই পিতা মাতা জন্ম দেয় বিলে আজকে আমাকে চিনতেছেন, যদি জন্ম নয় তো আপনি আমাকে চিনতেন, আল্লাহ চিনতেন, আপনি রসুল চিনতেন না। আপনি সর্বপ্রথম সেই পিতা মাতার হক আদায় করতে হবে, সেই পিতা মাতার যোগ্য সম্মানে সম্মানিত করতে হবে। এখন আপনি বলতে পারেন আমার বাবা তো একজন চোর, এটা আমার বাবার ব্যক্তিগত কর্ম, আমাকে তো সে মানুষ করছে, আমি তো আমার বাবাকে চোর বলতে পারি না। আমি অবশ্যই আমার বাবা আমার কাছে চোর হইলেও আমার বাবা আমার কাছে আদর্শ, কেননা সে আমাকে জন্ম দিচ্ছেন। এখন আমার বাবার কর্মফল তো আমি ভোগ করবো না। তা কাজে আল্লাহ কোরআন হাদিসে মুমিন হইতে বলছে। কি হইতে বলছে? মুমিন। মুমিন, মুমিনের কয়েকটি সংজ্ঞা আছে, শর্ত আছে, এগুলো যার যার সবারই জানা।
তাই ব্যাপারটা। তা আমি হজ থেকে আসার পর এক তাফসীর শুনলাম বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফে। আমি মূলত এই গানটির কারণে এই জায়গায় যাই। তো সেই তাফসীরের ভিতরে তারা ইংলিশ বলতেছে। এখন বলেন, আমি কি সেটা বঙ্গানুবাদ করে বলবো না ইংলিশেই বলবো হুবহু? বঙ্গানুবাদটা যদি বলি, উনি বলতেছে, ফকির সাহেব, আপনার পূর্ণাঙ্গ নাম কি? আমি বললাম, আমার সার্টিফিকেট নাম ওয়াজ করুনি ফকির। উনি বললেন, আপনি হাজি, আলহাজ। আমি বললাম, জি। জি বলার সঙ্গে সঙ্গে আমার ভিতর কেঁপে গেছে। এইখানে উনি একটা বয়ানের ভিতরে বলতেছেন যে নামাজ পড়লে নামাজি কয়, হজ করলে হাজি কয়, রোজা করলে রোজদার বলে, মুসলমান কাহাকে বলে, মুসলমান শব্দের অর্থ কি? আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ি, আমার তো জানা থাকা উচিত মুসলমান শব্দের অর্থ কি। আমার হয়তো বা মনে থাকতে পারে না, তখন আমার একটু মনে নাই, তখন আমি ইন্টারনেটে সার্চ দিলাম মুসলমান শব্দের অর্থ কি। আপনারা যার যার সার্চ দিয়ে দেখেন, মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। করছেন আপনারা কেউ? একজন আত্মসমর্পণকারী ব্যক্তির কখনো অহংকার থাকার কথা না, তার মেজাজ থাকার কথা না। এই আত্মসমর্পণ কার কাছে করতে হবে? আল্লাহর কাছে করতে হবে। এখন এই যে আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন, এটা তো প্রক্রিয়া আছে। আল্লাহর কাছে যদি সরাসরি করেন, তাহলে তো নবী রাসূলের প্রয়োজন ছিল না। আপনি যে কোরআনটার কথা বলতেছেন, আল কোরআন সর্বশেষ বিধান, এর উপরে আর কোনো বিধান নাই, পূর্ণাঙ্গ বিধান। তো এই যে পূর্ণাঙ্গ বিধানের ভিতরে থাকার পরেও এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে কোরআনটা আসছে, তা আপনি রসুল বাদ দিয়া, পেয়ারে হাবিব বাদ দিয়ে কি করে আপনি আত্মসমর্পণ করবেন? এই জন্য আত্মসমর্পণকারী যারা এই ব্যাপারটা জানে, তাদের একজন আলেম, আলেম শব্দের অর্থ জ্ঞানী, তাকে কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি থাকতে হবে না। আলেম যে কেউ হইতে পারে, তার ভিতরে আল্লাহ প্রদত্ত জ্ঞান থাকলে সে আলেম। তার কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির দরকার না, বড় বড় সার্টিফিকেট দরকার না। এখন ঘটনা হচ্ছে, যার মাধ্যমে আমি আমার কাছে আত্মসমর্পণ করব, আত্মসমর্পণ যদি একজন ব্যক্তি করে ফেলায়, তাহলে তো সে পরিপূর্ণ মুসলমান। আতি আল্লাহু, তাবেদারি করতে হবে আল্লাহর। আতিউ রসুল, তাবেদারি করতে হবে আল্লাহ রসুলের। তাবেদারি করতে হবে কার? আল্লাহর অলিগণের। এখন যার যার দৃষ্টিতে এক একজন অলি মানুষ এক একজনের দৃষ্টিতে এক এক রকম। ব্যাপারটা এই জায়গায় যাই হোক, ভিক্ষু সাধু ফকির যেই জায়গাটা মূলভাবে বলছেন, ওরে আমার আমার ছাড়ো, দুমের জিকির করো, তাইলে পাইতে পারো খুদারে। গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, তার মরণের ভয় কি আছে রে? ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। দেখবেন আল্লাহর অসংখ্য রকমের নিদর্শন আছে, তার মধ্যে ফেরাউন একজন। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছিল ফেরাউনের লাশটা চোখ দিয়ে দেখার জন্য। এটা একটা নিদর্শন পৃথিবীতে। আরেকটা নিদর্শন আছে, অনেক মানুষ দেখবেন মারা যায়, কাফনের কাপড়ও পায় না। অনেক মানুষ মারা যায়, দেখবেন যে মাটিও পায় না, মাটিয়ে খায় না। অনেক শকুন দেখেন না, শকুন মরা গরু খায়, মরা জিনিস পশুর মাংস খায়, সেই শকুন অনেক মানুষকে টাচ করে না। অসংখ্য নিদর্শন আমাদের সমাজে আছে। অনেক মানুষ মরে যাওয়ার সময় বাবা আল্লাহ কও, কালেমা বলতে পারে না। কেন? তার দুনিয়াতে মোহর মারে দেওয়া হয়েছে। তাহলে সর্বপ্রথম আমাদের ইচ্ছে কি জানেন? আত্মসমর্পণ করতে হবে। আত্মসমর্পণকারী ব্যক্তি কখনো আত্মসমর্পণ না করে একজন ব্যক্তি কখনোই কবরে আসেন না, কবরে দেন না। কারণ কবরে একজন মুর্দাকে যখন রাখে তখন আল্লাহর নামে রাখে না, রসুলের হাওলা করে রেখে আসে। কাজেই আমি তো মানে কথা বাড়াবো না। আমার ইচ্ছা ছিল যে এই ভিক্ষু সাধু ফকিরের এই গানটি অ্যানালাইসিস করা। যাই হোক, আপনাদের দোয়া এবং দয়ায় আমার সম্ভব হয়েছে। তা আমি গানটি শোনাই। তুই গানের ভিতরে কি বলছে? মক্কা কি মদিনা খুঁজিলেই মেলে না, খোঁজ করো আপন দিলে। মক্কা কি মদিনা খুঁজিলেই মেলে না, খোঁজ করো আপন দিলে। দেখিলেই ছবি পাগল হবি। আপনার চেষ্টা করে নাই না ব্যতীত নিজের এই সুরতটা দেখার জন্য, তাহলে বুঝতে পারবেন আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। আরেকজনকে দেখেন না, নিজের চেহারাটা আয়না বাদ দিয়ে দেখেন একবার, পাগল হয়ে যাবেন।
নিজের চেহারা আয়না ব্যতীত যদি কেউ দেখেন পাগল হয়ে যাবেন। ভিক্ষু সাধু ফকির এই কথা বলছেন, ওরে দেখিলেই ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়া রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার সারো ঘুমের জিকির করো, আমার আমার সারো ঘুমের জিকির করো, তাইলে পাইতে পারো খোদারে। আমার আমার সারো ঘুমের জিকির করো, তাইলে পাইতে পারো খোদারে। গুরু রূপে নয়ন দিয়াছে যেইজন, গুরু রূপে নয়ন দিয়াছে যেইজন, তার মরণের ভয় কি আছে রে? ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কই না জানে রে। প্রীতি প্রীতি বিষম প্রীতি, প্রীতি কই না জানে রে পাগলা। প্রীতি করিয়া যে গেছে মরিয়া, প্রীতি করিয়া যে গেছে মরিয়া, সার্থক জনম তার রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। আমার ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।